ছাত্র জনতা তৌহিদি জনতা আপনাদের সকলকে ধন্যবাদ সময় খুব সংকীর্ণ কিছুক্ষণ পর মাগরিবের আজান হয়ে যাবে নানগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল আমি আরেকটি কথা বলবো শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে সাপলা চত্বরে আমার দেশে কমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলামপন্থীরা জীবন দিয়েছে সেই খুব বিস্ফোরণের আকারে বহিঃপ্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে হাতে বা আমি হাফাদনে ত্রিবৃন্দ সহ সারাদেশে আলুগ্রকে বলবো ভারতীয় রাধ্যপত্যবাদ থেকে বাংলাদেশ গুপ্ত হয়েছে হাসিনার বিলায়ের মাধ্যমে দেশে এসে আজাদ গুপ্ত হয়েছে মার্কিন আগ্রা শুনে আজাদ যেন বাংলাদেশে না আসে ইউনুস শাহেবকে বলে দিনছি আর বলো বা সেখ সিদ্ধান্ত وآخر دعوانا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله